দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় প্রশ্ন উত্তর পর্ব। প্রথম নাম্বার প্রশ্ন করেছেন, জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে গিয়ে জামাত ছুটে গেছে, আমি এই অবস্থায় কি করব? বিষয়টি জানতে চেয়েছেন মানওয়ার হোসেন। দুই নম্বর জানার বিষয়, নাবির উম্মাত হতে হলে কি করতে হবে? বিষয়টি জানতে চেয়েছেন কারিবুল শেখ। তিন নম্বর জানার বিষয়, একটি গরুতে ছয়জন মিলে কুরবানি দিচ্ছে, ছয়জন মিলে সাত নম্বর ভাগাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দিয়ে টোটাল সাত ভাগে যদি কুরবানি দেয়, এইভাবে কুরবানি দেওয়া শরিয়াতে হুকুম আছে কি না? চার নম্বর বিষয় জানতে চেয়েছেন, মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়লে নামাজ পড়া যাবে কি না? পাঁচ নম্বর জানার বিষয়, কুরবানি না দাঁতলে অর্থাৎ কুরবানির পশু না দাঁতলে কুরবানি দেওয়া যাবে? ছয় নম্বর ব্যক্তি জানতে চেয়েছেন, বড় একটি হৃষ্টপুষ্ট গরু এগারোটা ভাগায় কুরবানি দেওয়া যাবে? নাম প্রকাশে অনিচ্ছুক, তবে টুলটুলি পাড়া থেকে বিষয়টি জানার জন্য আবেদন করেছেন। সাত নম্বর জানার বিষয়, কুরবানি হালাল করতে গিয়ে লাফালাফির কারণে পা ভেঙে গেলে ন্যাংড়া যদি হয়ে যায়, সেই গরু কুরবানি দেওয়া যাবে কি না? আলহামদুলিল্লাহ, প্রশ্নের বিষয়বস্তুগুলা খুব সুন্দর। অবশ্যই এই প্রশ্ন উত্তর আমাদের জানার প্রয়োজন আছে। সামনে পবিত্র ঈদুল আজহা আসন্ন, কুরবানির বিষয়ে অবশ্যই আমাদের জানা লাগবে। আসুন আমরা আলোচনায় যাই। জুম্মার দিনে জুম্মার নামাজ ছুটে গেলে, মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, জামাত পেলাম না, বিষয়টি মানোয়ার হোসেন জানতে চেয়েছেন, হুজুর এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আপনাকে জোহরের নামাজ আদায় করে নিতে হবে। নাবির উম্মাত হতে গেলে আমাকে কি করতে হবে? নাবির উম্মাত হওয়ার জন্য আমরা তো নাবিরই উম্মাত, কিন্তু নাবির উম্মাত থাকতে গেলে কিয়ামতের ময়দানে নাবির সাফায়াত পেতে গেলে কোরআন এবং নাবির সুন্নাহ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। অর্থাৎ ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার মহান আল্লাহ বলেন, আমার নবী যেটা আদেশ করে সেটা সাদরে গ্রহণ করো, আর নবী যেটা নিষেধ করে সেটা তোমরা বর্জন করো। সুতরাং নবীর হুকুম আমাদের আঁকড়ে ধরতে হবে। আমরা অবশ্যই নবীর উম্মত থাকবো ইনশাআল্লাহ।
তিন নম্বর জানার বিষয়, একটি গরুতে ছয়জন মিলে ভাগা দিচ্ছেন, এই ছয়জন মিলে সাত নম্বর ভাগায় দয়ার অবতার রহমতের ভান্ডার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কুরবানি দেওয়া যায় তো সেটা বৈধ কিনা? অবশ্যই বৈধ, দেওয়া যাবে। এ বিষয় নিয়ে ফাতওয়ায়ে ফাইজুর রাসূল খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার চারশো তিপ্পান্ন হযরতে জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাহুল্লাহ এটা খোলসা করেছেন, কুরবানি দেওয়া যাবে। শুধু দেওয়া যাবে নয়, এটা একটা সওয়াবের কাজ, আলহামদুলিল্লাহ। চার নম্বর ব্যক্তি জানতে চেয়েছেন, মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে কিনা? ইমামে আজম আবু হানিফা রহমাহুল্লাহ ইনার কওয়াল, জামাতের সহিত নামাজ পড়া মসজিদে ওয়াজিব। বিনা কারণে নিয়মিত প্রত্যেক দিন যদি বাড়িতে নামাজ পড়েন, মসজিদে না যান তো গুনাহে কাবিরা হবে। কারণবশত বাড়িতে পড়বেন সেটা আলাদা কথা। এ বিষয় নিয়ে ফতোয়ায়ে তাজুশ শরিয়া খণ্ড নাম্বার আট পৃষ্ঠা নাম্বার তিনশো একাত্তরে বিস্তারিত আলোচনা আছে। পাঁচ নম্বর ব্যক্তি জানতে চেয়েছেন, কুরবানির পশু অর্থাৎ গরু ছাগল না দাঁতলে তার কুরবানি দেওয়া যাবে কিনা? এ বিষয় নিয়ে দুর্রে মুখতার খণ্ড নাম্বার নয় পৃষ্ঠা নাম্বার পাঁচশো চৌত্রিশ এবং বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো পৃষ্ঠা নাম্বার তিনশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিস্তারিত আলোচনা। কুরবানির দাঁতের কোনো হুকুম নাই। হাদিস শরীফে পাওয়া যায় ছাগল ভেড়া এগুলা এক বৎসর, গরু দুই বৎসর, মহিষ দুই বৎসর এবং উট পাঁচ বৎসর। এর চাইতে একদিন কম হলেও কুরবানি হবে না। দাঁত হোক আর না হোক, বয়স বুঝলেই কুরবানি দেওয়া যাবে। ছয় নম্বর ব্যক্তি জানতে চেয়েছেন, একটি গরুতে এগারোটা ভাগা দেওয়া যাবে কি? এটা একটা বেকায়দা প্রশ্ন। এ বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। যাই হোক, যিনি প্রশ্ন করেছেন একটা দামি মোটা সোটা গরু নিয়ে এসেছে, দেখছে বড় গরু এগারো ভাগায় দেওয়া যাবে, এটা সম্পূর্ণ ভুল চিন্তাধারা। গরু, মহিষ আর উট এ বিষয় নিয়ে আবু দাউদ শরীফে বিস্তারিত আলোচনা আছে এবং আবু দাউদ শরীফ সারা খণ্ড নাম্বার ছয় পৃষ্ঠা নাম্বার সাতাশি হাদিস নাম্বার দু হাজার আটশো নয়। আবু দাউদ শরীফের এই হাদিসটি হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিয়ে একটি গাভী কুরবানি দিলেন সাত ভাগায়। সুতরাং সাতের অধিক মোষ এবং গরু উটে ভাগা দেওয়া যাবে না। সাত নম্বর ব্যক্তি জানতে চেয়েছেন, কুরবানি হালাল করার সময় কুরবানি শুয়াতে গিয়ে গরু লাফালাফি করার কারণে, মোষ লাফালাফি করার কারণে দেখা যাচ্ছে তার একটা পা ভেঙে গেল, এ ব্যাপারে তো গরুটা ভেঁসটা খুঁত হয়ে গেল, তাহলে তার কি কুরবানি দেওয়া যাবে না? অবশ্যই যাবে, কুরবানি হয়ে যাবে। কারণ কুরবান কুরবানির পশু ফেলতে গিয়ে, শুয়াতে গিয়ে লাফালাফির কারণে পা ভেঙে গেলে, খুঁত হয়ে গেলে ওটা খুঁত নয়, সুতরাং কুরবানি হয়ে যাবে। বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো পৃষ্ঠা নাম্বার তিনশো বিয়াল্লিশে বিস্তারিত আলোচনা আছে। প্রিয় দর্শক, এখন পবিত্র ঈদুল আজহা সামনে আসন্ন, কুরবানির মৌসুম। কুরবানির ব্যাপারে কারো জানার বিষয় থাকলে অবশ্যই আপনারা জানার জন্য প্রশ্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় সাধ্যমতো প্রশ্নর উত্তর নিয়ে আলোচনার চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।